আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা বরাবর মতোই নবম দশম শ্রেণী ইংরেজি দ্বিতীয় পত্রের বইয়ের ইউনিট ফোর এর লেসন থ্রি নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আমরা লেসন ওয়ান লেসন টু নিয়ে আমরা আলোচনা করেছিলাম ইউনিট ফোরের। তো আজকে লেসন থ্রি, এই লেসন থ্রির যে টাইটেলটা আছে আমরা দেখতে পাচ্ছি বইতে যে verbs not used in the continuous. আমি সাবজেক্টটা আবার একটু স্মরণ করে দিচ্ছি, সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর ইংরেজি সেকেন্ড পেপার, ইংরেজি দ্বিতীয় পত্র, আর ইউনিটটা হচ্ছে ফোর আর ফোর এর থ্রি, অর্থাৎ লেসন থ্রি। ওকে, এখানে এতে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে read the following conversation, notice the verbs in bold, these are all in the simple present form, although they tell us about something that is happening now. যে নিচে একটা কনভারসেশন আছে, একটা ডায়লগ আছে, সেটা আমাদেরকে পড়ার জন্য বলছে, এবং ওই ডায়লগের ভিতরে যে শব্দগুলো বা যে ভার্বগুলো বোল্ড করে দেওয়া আছে সেটাও আমাদেরকে দেখার জন্য বলছে। পাশাপাশি ওই সেন্টেন্সগুলো, ওই ভার্বের ফর্মগুলো প্রেজেন্ট ফর্মে রয়েছে, টেন্সের সিম্পল প্রেজেন্ট ফর্মে রয়েছে সেটা বলা হয়েছে। যদিও তারা আমাদেরকে এই সম্পর্কে অনেক কিছু কি তথ্য দিচ্ছে যেটা বর্তমানে চলতেছে, এরকম কিছু ঘটনা নিয়ে নিচে কিছু আমরা সেন্টেন্স দেখতে পাচ্ছি, ডায়লগ দেখতে পাচ্ছি। তো একটু আগে বলেছে যে এই ডায়লগগুলোর ভিতরে কিছু শব্দ আছে বোল্ড করে দেওয়া, আমরা দেখতে পাচ্ছি অলরেডি বোল্ড করে দেওয়া কিছু শব্দ আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কি লেখা আছে চলো আমরা একটু পড়ি। আর প্রত্যেকটা সেন্টেন্সই প্রেজেন্ট সিম্পল টেন্সে লেখা, সেটাও আমাদেরকে বলে দিয়েছে। দেখো এখানে প্রথমে দেওয়া আছে যে do you smell anything, তুমি কি কোনো ঘ্রাণ পাচ্ছ? তুমি কি কোনো কিছুর ঘ্রাণ পাচ্ছ? স্মেল মানে কি করা, ঘ্রাণ নেওয়া বা ঘ্রাণ পাওয়া। আমি শিওর সামথিং is burning, আমি নিশ্চিত কোনো কিছু কি হচ্ছে, পুড়ে যাচ্ছে। আমি নিশ্চিত কোনো কিছু পড়ে যাচ্ছে। আমরা ছবিতে দেখতে পাচ্ছি অনেক কিছু, ঠিক আছে? তোমাদের বইতে যে ছবিটা দেওয়া আছে সেখানেই দেখা যাচ্ছে যে কিছু ধোঁয়া দেখা যাচ্ছে, নিশ্চয় কোনো কিছু পোড়া ধোঁয়া দেখা যাচ্ছে, পুড়ে উপরে কি ধোঁয়া উঠে উড়ে যাচ্ছে। তো প্রথম যে লাইনটা, এই লাইনের ভিতরে স্মেলটা কি করা, বোল্ড করা। ওকে, দ্বিতীয় লাইন হচ্ছে I can hear people screaming, আমি আমি মানুষের চিৎকার শুনতে পাচ্ছি। আমি মানুষের কি শুনতে পাচ্ছি? চিৎকার শুনতে পাচ্ছি। এখানে হিয়ারটা হচ্ছে শোনা। এরপরে sentence, I can hear cracking sound too. এখানে শোরগোলগোল কি হচ্ছে শুনতে পাচ্ছি, অনেক বড় বড় আওয়াজ শোনা যাচ্ছে, মানে একটা বোম যেরকম বাস্ট হয় এরকম মাঝে মধ্যে কিছু আওয়াজও কি শোনা যাচ্ছে। লুক, দেখো, do you see smoke coming out of that building? বলা হচ্ছে তুমি কি দেখতে পাচ্ছ যে ওই বিল্ডিংটা থেকে কিছু ধোঁয়া বেরিয়ে আসছে, তুমি কি দেখতে পাচ্ছ বা তুমি কি দেখো, এরকম প্রশ্ন বলেছে। তো এখানে হচ্ছে সি আর উপরের লাইনে হচ্ছে হিয়ার. এরপরে দেখো, ও নো, মানে যার সাথে কথা বলছে সে উত্তর বলছে, oh no, I think that a building is on fire. আমার মনে হয় ওই বিল্ডিংটা আগুনে কি হচ্ছে, পুড়ে যাচ্ছে। ঠিক আছে, তো এখানে I think, এই থিঙ্কটা বোল্ড করে দেওয়া আছে। Why doesn't anyone call the fire brigade? এখানে বলা হচ্ছে কেন কোনো একজন ফায়ার ব্রিগেডকে কি করছে না, ফোন করছে না বা কল দিচ্ছে না। এরপরে নিচে সেন্টেন্সে আছে I think someone has, I can hear the bells. এখানে এখানে থিঙ্ক শব্দটা বোল্ড করে দেওয়া আছে, আবার হিয়ার শব্দটা বোল্ড করে দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে যে I think someone has, আমার মনে হয় কোনো একজন এখানে রয়েছে। I can hear the bells, আমি এখানে কি শুনতে পাচ্ছি, বেল শুনতে পাচ্ছি, অর্থাৎ আওয়াজ শুনতে পাচ্ছি। তো এই যে একটা ডায়লগ, এই ডায়লগটার ভিতরে কিছু শব্দ দেওয়া রয়েছে যেগুলো আমরা কি বোল্ড করে দেওয়া হয়েছে সেটাও বলেছে। আর প্রত্যেকটা লাইন প্রেজেন্ট সিম্পল টেন্সে দেওয়া, অর্থাৎ আমরা যেটাকে বলি প্রেজেন্ট ইনডিফিনিট, আমরা যেটাকে কি বলি প্রেজেন্ট ইনডিফিনিট নামেও কি চিনে থাকে, কোনটাকে, প্রেজেন্ট সিম্পলকে। ওকে, উপরে তাহলে আর কি কি বলা আছে আর একটু দেখি। এরপর বলা আছে যে প্রেজেন্ট সিম্পল ফর্মে বা সিম্পল প্রেজেন্ট ফর্মে দেওয়া ঠিক আছে, তবে এটা সম্পর্কে অনেকগুলো তথ্য দেওয়া আছে যেখানে অনেক কিছু বর্তমানে ঘটতেছে। হ্যাঁ ঠিক আছে, আমরা পড়ে বুঝলাম যে অনেক কিছু এখানে লেখার ভিতর বোঝাচ্ছে অনেক কিছু ঘটে যাচ্ছে, বিশেষ করে আগুন নিয়ে, ঠিক আছে না, আমরা দেখতে পাচ্ছি। তো এই শব্দগুলো বোল্ড করে দেওয়ার কারণটা কি সেটা আমরা একটু নিচে দেখব। চলো, এখানে বলা আছে যে গ্রামার পয়েন্ট, গ্রামার পয়েন্ট তোমাদের বইতে লেখা আছে বিয়াল্লিশ পৃষ্ঠা দেখো। এখানে বলা হচ্ছে যে we use verbs, We use verbs which describe an action or situation in the present continuous to talk about something happening now. যে আমরা ভার্ব সচরাচর ব্যবহার করি ওইগুলোই যেগুলো দিয়ে কি করা বোঝায়, মানে কোনো কর্ম বোঝায়, কোন একটা স্থানের ঘটনা বর্ণনা করতে বোঝায়। আর ওই সমস্ত ভার্বগুলো সচরাচর present continuous টেন্সে কি করা হয়, ব্যবহার করা হয়, যেটা চলমান অবস্থা বোঝাবে, কোনো কিছু চলতেছে, গোয়িং অন চলতেছে, কোনো ঘটনা চলতেছে, কোনো কাজ হচ্ছে চলমান অবস্থায়, যেটাই হোক, এই সম্পর্কে যদি কোনো তথ্য দেয়, ওই তথ্যগুলো সচরাচর present continuous টেন্সে কি হয়, প্রকাশ করা হয়। তো এই জন্য শুরুতে বলছে যে ডেসক্রাইবটা অ্যাকশনমূলক হইতে হবে অথবা কোনো সিচুয়েশনের কি, অর্থাৎ কোনো স্থানে বর্ণনা হইতে হবে, সেটা চলমান, বর্তমানে চলমান এরকম হতে হবে। তো তার ভিতরে আমরা কিছু সেন্টেন্সের উদাহরণ হিসাবে দেখতে পাচ্ছি নিচে দিয়ে, যেমন এখানে প্রথমটা আছে যে I am listening to music, আমি মিউজিক শুনছি, তার মানে সেটা চলমান, শুনছি বা শুনতেছি একটাই কথা। এখানে মূল ভার্বের সাথে আইএনজি আছে আমরা দেখতে পাচ্ছি, আর আর আরেকটা শব্দ এই ওয়ার্ড দেওয়া আছে, সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব, যেটাকে আমরা বি ভার্বও বলে থাকি। তো তার মানে present continuous টেন্স হতে গেলে, আমি আবার বলছি, present continuous টেন্স হতে গেলে কি থাকাটা জরুরি বা কিভাবে present continuous টেন্সের গঠনটা করতে হয়। প্রথমে সাবজেক্ট থাকে, তারপর অক্সিলারি ভার্ব থাকবে। অক্সিলারি ভার্ব অনেকে শব্দটা মুখ দিয়ে আনতে পারে না, তো এই জন্য সংক্ষেপে আমি একটু বলে দিব, সেটাকে তুমি হেল্পিং ভার্বও বলতে পারবে, ঠিক আছে, অথবা কোঅপারেটিং ভার্বও বলতে পারবে। তাহলে প্রথমে কি থাকবে, সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব, অক্সিলারি কি ভার্ব, এরপর একটা মেন ভার্ব থাকবে, যেটা এই যে একটু আগে বলেছে অ্যাকশন অথবা সিচুয়েশনে বর্ণনা করতেছে, এইরকম কিছু ভার্ব থাকবে। তো অ্যাকশন ভার্বের সাথে অর্থাৎ মেন ভার্বের সাথে আইএনজি থাকবে, আইএনজি থাকবে, এরপরে থাকবে অবজেক্ট, এরপরে কি থাকবে অবজেক্ট। তাহলে আমরা এতটুকু শিওর হলাম যে একটা present continuous টেন্স হতে গেলে বা লিখতে গেলে প্রথমে একটা সাবজেক্ট থাকবে, তার তারপর পরে অক্সিলারি ভার্ব থাকবে, যেটাই থাকুক, আর অক্সিলারি ভার্বের পরেই থাকবে মেন ভার্ব, আর মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত করা থাকবে, এরপর অবজেক্ট। ক্লিয়ার?
এরকম এই সেন্টেন্সটার ভিতরে কি দেখতে দেখতে পাচ্ছ তোমরা? যেমন I am listening to music, তার মানে অক্সিলারি ভার্বটা রয়েছে বা বি ভার্ব বা হেল্পিং ভার্ব যে যেটাই বলুক। তারপর আছে লিসেন, এটা একটা ভার্ব, এটার সাথে আইএনজি যুক্ত করা আছে লিসেনিং। তাহলে আমাদের present continuous টেন্স হওয়ার জন্য যে মূল সত্য মানে শর্তটা আছে, এই মূল শর্তের ভিতরে আমরা এটা পেয়ে গেছি। মূল শর্তটা কি? অক্সিলারি ভার্ব থাকতেই হবে এক, আর অক্সিলারি ভার্ব থাকলে তারপর অবশ্যই একটা মেন ভার্ব থাকবে, আর মেন ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত থাকবে। এটাই হচ্ছে মূল শর্তটা present continuous টেন্স হতে গেলে। তার মানে সেটা আমরা পেয়েছি। সেকেন্ড লাইনে দেখো, Amir is playing in the garden. আমি আমির একটা বাগানে কি করতেছে? খেলতেছে। তো কন্টিনিউয়াস টেন্স হতে গেলে কি দরকার? অবশ্যই একটা অক্সিলারি ভার্ব থাকবে, আছে, তারপর একটা ভার্ব থাকবে, আছে, কোনটা? প্লে, আর প্লের সাথে কি যুক্ত করা আছে? আইএনজি। ক্লিয়ার? ওকে। এরপর আছে mom is cooking dinner. মা কি রান্না করে? ডিনার রান্না করে, অর্থাৎ রাতের রান্না করা, রাতের খাবার রান্না করে। এই সেন্টেন্সটার ভিতরে present continuous টেন্সের কি নমুনা রয়েছে? অবশ্য রয়েছে, যেমন একটা অক্সিলারি ভার্ব রয়েছে, তারপর কুকটা একটা ভার্ব, তার সাথে আইএনজি যুক্ত করা আছে, মানে মেন যে শর্তটা এক নম্বর সেটাই থাকতে হবে। ওকে, এখানে আমরা পেলাম। এটা গেল present continuous টেন্সের হওয়ার শর্তটা আমরা পেলাম এবং দেখলাম প্র্যাকটিক্যালি। কিন্তু আমাদের টাইটেলে যে কথাটা বলা আছে কোনটা? এই কথাটা যে verbs not used in the continuous, যে কন্টিনিউয়াস টেন্সে কি হয় না, ভার্বের ব্যবহারটা হয় না। তাহলে কথার সাথে কি আমরা কাজের সাথে মিল পেয়েছি? না। এখন পাবো কোনটা? এই যে verbs not used in the continuous, এই কথাটা আবার এখানে লিখে দিয়েছে। এখন এখানে কি বলা আছে দেখো, we do not use the present continuous with verbs which we use to describe people or things. যে আমরা present continuous টেন্সে এমন কিছু ভার্ব রয়েছে যেগুলো আমরা কোনো কোনো কিছু মানুষ সম্পর্কে কিংবা কোনো বস্তু সম্পর্কে বর্ণনা করতে গিয়ে সেটা ব্যবহার করি না। এমন কি রয়েছে? যেমন প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়েছে তারা যে Amina is at school, Amina স্কুলে রয়েছে বা আমিনা স্কুলে আছে। এই যে বিষয়টা সেন্টেন্সটার, এই সেন্টেন্সটা অনেকে দেখে বলবে যে এটা একটা present continuous tense না। যদি present continuous tense যদি হতো তাহলে অবশ্যই এই অক্সিলারি ভার্বটার পরে একটা মেন ভার্ব থাকতো, আর মেন ভার্বের সাথে একটা মেন ভার্ব থাকবে, তার সাথে একটা আইএনজি যোগ করা থাকতো। ক্লিয়ার? কিন্তু এখানে সেটা নেই। আচ্ছা, দ্বিতীয় ভার সেন্টেন্সে আছে কিনা দেখি। I like this painting. এখানে কি, এখানে শুধুমাত্র একটা ভার্ব আছে, মেন ভার্ব, কিন্তু অক্সিলারি ভার্ব নেই, তার মানে এখানে হচ্ছে না। আবার আমি সেন্টেন্সটাকে যদি এভাবে লিখি, এই যে পাশাপাশি ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে not Amina is being at school, আমি যদি Amina is being at school continuous tense বানানোর জন্য যদি এভাবে লিখি এটা ভুল হবে, সেই জন্য বলছে নট, এটা এইভাবে হয় না। আবার নিচে সেন্টেন্সে বলছে যে I like this painting, তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমি কন্টিনিউয়াস টেন্সে এভাবে বানিয়ে দিই যে নট, মানে এটা হয় না, ঠিক আছে, যদি এভাবে বানিয়ে দিই I am liking this painting, জি না, এটা হবে না। তারপরে সেন্টেন্স কি বলছে, but I don't understand it, যে আমি এটা বুঝি নাই, কিন্তু আমি এটা বুঝি নাই। এই সেন্টেন্সটাকে যদি আমি বলি but I am not understanding it, এটা কি present continuous টেন্স হলো? না, এটা এইভাবে করা যাবে না, এটা এভাবে লেখা যায় না। এরপরে আরেকটা sentence, do you love him, তুমি তাকে পছন্দ করো বা ভালোবাসো। পছন্দ করাই মানেই তো ভালোবাসা, তা না, দুইটা দুই জিনিস, পছন্দ করা এক জিনিস, ভালোবাসা আরেক জিনিস। যে যেভাবে ধরে নাও। এখানে বলছে are you loving him, তুমি কি তাকে ভালোবাসতেছো? আমি কথাটাকে এইভাবে লিখতে পারবো না, তার মানে এটা এইভাবে লিখলেও হবে না। তো কেন হবে না, আসো আমরা পড়ি। এখানে বলছে যে verbs which are not usually used in the continuous form fall under the categories of sense verbs, state verbs, emotion verbs, possession verbs and others. বলা হচ্ছে এমন কিছু ভার্ব রয়েছে বা সেন্টেন্সে ব্যবহার করা হয় যেগুলো সচরাচর present continuous টেন্সে কি হয় না, ব্যবহার করা হলে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করা হয় না, এটা হয় না। ওই সমস্ত ভার্বগুলো কি দেখি আমরা একটু নিচে বলা আছে, নিচে বলা আছে যে দেখেন বিতে আছে look at the chart below showing different categories of verbs that do not usually take the continuous form. যে ভার্বগুলো দেওয়া আছে এই ভার্বগুলোর কখনো কি হয় না, কন্টিনিউয়াস ফর্ম হয় না, কন্টিনিউয়াস ফর্ম হয় না। এই ভার্বগুলো যদি কোনো present continuous টেন্সে যদি ব্যবহার করা হয় তার সাথে কি হয় না, কোনো বি ভার্ব বা কোনো আইএনজি যুক্ত করা হয় না। যেমন এই ভার্বগুলো সবগুলোই তো ভার্ব নাকি, সবগুলোই আমরা চারটার ভিতরে সবগুলোই ভার্ব দেখতে পাচ্ছি। তবে এই যে ভার্ব রয়েছে প্রত্যেকটা ভার্বকে আলাদা আলাদা নাম দিয়েছে। সেটা কি, যেমন সেন্স ভার্বস, তার মানে সেন্স ভার্বের লিস্টে কি কি ভার্ব আছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেন্স ভার্ব মানে কি ইন্দ্রিয়, ইন্দ্রিয়, ঠিক আছে, ইন্দ্রিয় বোঝাচ্ছে। তো যেমন ইন্দ্রিয় বলতে আমরা কান, নাক, চোখ, মুখ এগুলোকে আমরা ইন্দ্রিয় হিসাবে জানি। তো এই সমস্ত কান, নাক, চোখ, মুখ এগুলোর সাথে এগুলোর সম্পর্কটা কি দেখি চলেন। যেমন here, here মানে কি শোনা, তো আমরা কি দিয়ে শুনি, কান দিয়ে শুনি, ওকে। তারপর হচ্ছে টেস্ট, তার মানে কোনো কিছু যদি মুখে দিই সেটা টেস্টটা কি দিয়ে শুনে বোঝা যায়, জিহ্বা দিয়ে, তার মানে মুখ, টেস্ট। তারপর ফিল, ফিল, ফিলটা কি অবশ্যই আমি অনুভব করতে পারি, সেটা কি দিয়ে, মন দিয়ে, ওকে। তারপর স্মেল, স্মেল মানে ঘ্রাণ নেওয়া, স্মেল মানে কি ঘ্রাণ নেওয়া, তার মানে আমি নাক দিয়ে ঘ্রাণ নিতে পারি, ওকে। তারপর সি, তার মানে চোখ দিয়ে দেখতে পারি। আর রিকগনাইজ, তার মানে আমি অনুমতি দিতে পারি, স্বীকৃতি দিতে পারি, স্মরণ করিয়ে দিতে পারি। অনেকগুলো অর্থ হয়। তার মানে সেন্সের কাজের ভিতরে যে সমস্ত শব্দগুলো নির্ভর করে বা হয় সেগুলো আমরা দেখলাম, যেগুলো দিয়ে ইন্দ্রিয়ের ব্যবহার করা হয়। এরপরে দ্বিতীয় করে যদি বলি যে স্টেট অফ মাইন্ড, অর্থাৎ মনের অবস্থা কোন শব্দগুলি কোন শব্দগুলো দিয়ে প্রকাশ করা হয় আর এগুলোকে ভার্ব বলে, কোনটা? যেমন বিলিভ, এটা অর্থটাকেই বিশ্বাস। তো বিশ্বাস করা এটা কি দিয়ে করি, আমি মন দিয়ে করি না মনের বাইরে? তার মানে মনের অবস্থা জানা হয় কি আমি কি বিশ্বাস করি না করি না, এরকম। তারপর হচ্ছে রিমেম্বার মানে স্মরণ করা, স্মরণ করিয়ে দেওয়া। এই যে রিমেম্বার সেটা আমার কি মনে আছে না নাই, তার মানে আমি মন দিয়ে কাজ করি, সেটা এটা মাইন্ডের ব্যাপার, মাইন্ডের মনের অবস্থা নির্দেশ করে। তারপর হচ্ছে নো, জানা, আমি জানতেও পারি নাও জানতে পারি, তো জানলে সেটা আমার মনে থাকবে, তার মানে এটা মনের সাথে সম্পর্ক, মনের অবস্থা বোঝাচ্ছে। পেপার, পেপার কি উল্লেখ করা, আমি সেটা জেনে উল্লেখ করলাম বা বললাম, সেটাই কি করা, মনের অবস্থা। এরপর সিম, মনে করা, ঠিক আছে, এটা মনের অবস্থা। থিঙ্ক মনে করা, তার মানে প্রত্যেকটা জিনিস মনের অবস্থা সম্পর্কে নির্দেশ করে। এগুলোই কি স্টেট অফ মাইন্ড বা স্টেট অফ ভার্বস হিসাবে আমরা জানি। তারপরে কোন শব্দগুলো দিয়ে ইমোশন বোঝায়, আবেগ বোঝায়, অনুভূতি বোঝায়, যেমন ওয়ান্ট, ওয়ান্ট অর্থাৎ চাওয়া। তো এটা দিয়ে কি আবেগ প্রকাশ পায়? যেমন আমি একজন কি হব, ডাক্তার হব, বা আমি একজন শিক্ষক হব। তার মানে এই শব্দটা দিয়ে বলছে যে I want to be a teacher, I want to be a doctor. তার মানে এই চাওয়া দিয়ে আমি কি করলাম, আমার মনের অনুভূতি প্রকাশ করলাম। ঠিক আছে, তো এটা ইমোশন। আমি কি, অর্থাৎ আমি যদি একজন ডাক্তার হতাম, তার মানে এটা আমার ইমোশন, আবেগ বা অনুভূতি প্রকাশ পাচ্ছে। তারপরে লাভ, আমি যদি আমার মাকে ভালোবাসতাম, বা আমি যদি আমার ভাইকে ভালোবাসতাম, বা আমি আমার যদি পছন্দের মানুষকে পেতাম বা ভালোবাসতাম, এই যে একটা এক্সপ্রেশন, একটা ইমোশন কাজ করে নিজের মনের ভিতরে, এটা হচ্ছে ইমোশন ভার্ব। ওকে, লাইক যেমন আমি আমি স্কুলে যেতে কি করি, পছন্দ করি। ঠিক আছে, আমি স্কুলে যেতে I go to I like to go school, এই যে কথাটা, এই স্কুলে যাওয়া যে সে পছন্দ করে, এই পছন্দের আওতায় কি প্রকাশ পায়? ইমোশন। কি প্রকাশ পায়? ইমোশন। এই জন্য লাইকটা হচ্ছে ইমোশন ভার্বস। যেমন হেট, আমি তাকে ঘৃণা করি, বা আমি কোন একটা বস্তু বা কোন একটা, বা আমি কলমটা দিয়ে লিখতে আমি অপছন্দ করি, অপছন্দ করাই মানে কি ঘৃণা করা। ওকে, তো তার মানে সেটা মনের সাথে যাচ্ছে না, তার মানে সেটা ইমোশনের ব্যাপার, এটা অনুভূতির ব্যাপার, আবেগের ব্যাপার। এরপর আরেকটা ভাব দেখা যাচ্ছে হোপ, আশা করা। আমি আশা করি তুমি ভালো আছো, তার মানে এটাও ইমোশনের ব্যাপার, অনুভূতির ব্যাপার। তারপরে ডেজায়ার, ইচ্ছা বা আকাঙ্ক্ষা, এটাও কিসের ব্যাপার? ইমোশনের ব্যাপার। ঠিক আছে, তাহলে এই সমস্ত ভার্বগুলো ইমোশন ভার্ব হিসেবে আমরা জানি। আর এরপরে ঘরে আমরা দেখতে পাচ্ছি পজেশন ভার্বস, যেটা দিয়ে অধিকার বোঝায়। পজেশন ভার্বস মানে অধিকারী ক্রিয়া। তো কোন কোন শব্দগুলো দিয়ে অধিকার বোঝায়? যেমন বিলং অধিকার, তারপর ওন অধিকার, হ্যাভ আছে, আছে মানে কি? আছে মানে কি? যেমন I have a pen, কলমটা কার আছে? আমার আছে। I have a pen, তার মানে কলমটা আমার, সেটা আমার অধিকার, এটার অধিকার একমাত্র আমার, যেহেতু কলমটা আমার। ঠিক আছে, তার মানে এটা অধিকার বোঝাচ্ছে। তারপরে পজেস, এটাও কি অধিকার। তারপর কন্টেন মানে ধারণ করা বা অবস্থান করা, তার মানে সেটা আমার কাছে রয়েছে, সেটা এটা একটা অবস্থা বোঝাচ্ছে বা এটা অধিকার বোঝাচ্ছে। কার কাছে রয়েছে? আমার কাছে, আমি সেটার ধারণা, আমি সেটার মালিক।
ঠিক আছে, আমি সেটা ধারণকারী বা আমি সেটার বহনকারী। তারপরে আমি যেহেতু সেটা ধারণ করি, বহন করি, সেটার মালিক আমি, এটার অধিকার বোঝাচ্ছে। এরপর দেখো আদার, আদার ভার্বের মধ্যে কী কী পড়ে, যেমন নিড, মেটার, এক্সিস্ট, অ্যাফেয়ার, এগুলো হচ্ছে আদার ভার্বস রয়েছে। এই সমস্ত ভার্বগুলো যদি থাকে, এক একটা ভার্ব দিয়ে এক একটা বিষয় প্রকাশ পায়। আমরা একটু আগে বললাম যে sense of verbs, state of verb, তারপর emotion of verbs, possession of verbs and others verbs. তাহলে এই চার্টের ভিতরে, এই ঘরের ভিতরে যে সমস্ত ভার্বগুলো আমরা দেখতে পাচ্ছি, এই সমস্ত ভার্বগুলোর সাথে কখনো কি যুক্ত হয় না present continuous টেন্সে আইএনজি যুক্ত হয় না। যেমন আমি এটা এইভাবে বলতে পারি না যে একটা ভার্ব দিচ্ছি L I K E like, তো এটার সাথে আমি এভাবে যোগ করতে পারি না, লাইকিং বলতে পারি না। আর এটার আগে কি হবে না, অর্থাৎ সরি এটার এভাবে না, মানে হেল্পিং ভার্ব লিখে দিই, হেল্পিং ভার্বস, ঠিক আছে। এটার আগে হেল্পিং ভার্বস থাকলেও কিন্তু এই ভার্বটার সাথে আমি কখনো আইএনজি যোগ করতে পারি না। তার মানে এই ভার্বগুলো থাকলে এগুলোর সাথে আইএনজি যোগ করে present continuous টেন্স করা যায় না। ক্লিয়ার? কেন করা যায় না সেটা আমি এখন এখন এতক্ষণ পর্যন্ত ক্লিয়ার করলাম, ঠিক আছে। এই কথাটা এখানে বলা হয়েছে যে এই জন্য যায় না। কোথায়? এই যে এখানে হেডে আমাদের তিন নাম্বার যে লেসনটা, এই লেসনের টাইটেলটা হচ্ছে এটা, যে verbs not used in the continuous. যে কন্টিনিউয়াস টেন্সে এমন কিছু ভার্ব রয়েছে যেগুলোর সাথে সচরাচর আইএনজি যোগ করে বা তার আগে অক্সিলারি ভার্ব যোগ করে বা হেল্পিং ভার্ব যোগ করে present continuous টেন্স করা যায় না। ক্লিয়ার? এই জন্য এই উদাহরণটা কোনটা, এই যে আমিনা is at school, তার মানে আমিনা একটা অবস্থা বোঝাচ্ছে, আমিনা কোথায় রয়েছে, স্কুলে রয়েছে। এখন কেউ যদি আমাকে জিজ্ঞেস করে বা কোনো একজন স্টুডেন্ট যদি জিজ্ঞেস করে, তাহলে এখানে ইজ কি হিসাবে বসলো এখানে? এটা লিঙ্কিং ওয়ার্ড হিসাবে। কি হিসাবে? Linking word. কি লিঙ্কিং ওয়ার্ড? মানে যোগ সূত্রকারী, অর্থাৎ দুইটা বিষয়কে, দুইটা বিষয়কে, যেমন আমিনা এটা সাবজেক্ট, আমিনা কি সাবজেক্ট, তারপরে অ্যাট স্কুল এটা কি, এটা কি, এটা হচ্ছে অবজেক্ট। তো আমি যদি আমিনা এবং অবজেক্ট এই দুটো বিষয়কে যদি ইজ দ্বারা কি করে দিই, যোগ করে দিই, তার মানে এই দুটো অপশান, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে কি অবজেক্ট, এই দুটোর মাঝখানে ইজটা লিঙ্কিং ওয়ার্ড হিসাবে ব্যবহার করা হয়েছে।
তুমি এটাও বলতে পারো লিঙ্কিং ভার্ব, মানে দুইজন ব্যক্তিকে যোগ করে দিয়েছে, সোজা কথা, ঠিক আছে? সেটা বস্তু হতে পারে, ব্যক্তিও হতে পারে। ক্লিয়ার? আমি সাবজেক্ট এবং অবজেক্ট দিয়ে বোঝালাম। সেটা সাবজেক্ট হতে পারে, কমপ্লিমেন্টও হতে পারে। কমপ্লিমেন্ট এটা হচ্ছে অন্য বিষয়। তো যেমন I like this painting, I like this painting, এটা হচ্ছে মূল ভার্ব, কোনটা? লাইক। কিন্তু এটার সাথে কি হবে না present continuous টেন্সে? তুমি I am liking this painting এভাবে বলতে পারবে না, কিন্তু এই সেন্টেন্সটা তুমি চাইলে কন্টিনিউয়াস টেন্সে এভাবে লিখতে পারবে, সমস্যা নেই। তবে অনেকে আবার এই সেন্টেন্সগুলোকে নন ভার্বাল সেন্টেন্স বলে থাকে বা নন ভার্বাল ক্লোজ ক্লজ বলে থাকে। আমি এটা একটু স্মরণ করে দিচ্ছি যে অনেক স্টুডেন্ট বা অনেকেই যে সেন্টেন্সের ভিতরে এই শব্দগুলো থাকবে, কোনগুলো? এই যে এই চার্টের ভিতরে যে ওয়ার্ডগুলো বা ভার্বগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ভার্বগুলো দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তখন ওই ভার্বগুলোকে, ওই সেন্টেন্সগুলোকে নন ভার্বাল সেন্টেন্স বলা হয়। নন ভার্বাল বলতে মানে যেই ভার্বের ভিতরে মেন ভার্ব থাকবে না, অ্যাকশন ভার্ব থাকবে না, বর্ণনাকারী বা বর্ণনা করা হচ্ছে এরকম কোনো কি থাকবে না, ভার্ব থাকবে না, এই জন্য ওই সেন্টেন্সটাকে পুরোটাকে কি বলে? নন ভার্বাল সেন্টেন্স বা নন ভার্বাল ক্লজ। ক্লিয়ার? তার মানে এই যে Amina is at school, Amina স্কুলে রয়েছে, আমিনা স্কুলে রয়েছে, এখন এই সেন্টেন্সটা দ্বারা কোনো কাজ করা বোঝাচ্ছে না, কোনো অ্যাকশন বোঝাচ্ছে না, তার মানে এটা একটা কি? এটা একটা নন ভার্বাল সেন্টেন্স। হ্যাঁ, তোমারটাই হবে নন ভার্বাল সেন্টেন্স বললেও হবে, নন ভার্বাল ক্লজ বললেও হবে, সমস্যা নেই। তো ইজটা যদি জিজ্ঞেস করা হয় অথবা এখানে যদি এম বসে, ওয়াজ বসে, ওয়ার বসে, যেমন এখানে একটা বলি, এখানে লিখলাম যে I am a student, I am a student, আমি একজন কি ছাত্র বা ছাত্রী। তো এখন এই সেন্টেন্সটার ভিতরে কি নেই? কোনো মেন ভার্ব নেই, কিন্তু এটা একটা সেন্টেন্স। এখন এই সেন্টেন্সটার ভিতরে শুধু একটা ভার্ব আছে, সেটা কি? বি ভার্ব, বা অনেকে বি ভার্ব চিনে না, অনেকে অক্সিলারি ভার্ব চিনে, হ্যাঁ অক্সিলারি ভার্ব, অনেকে আবার হেল্পিং ভার্ব চিনে চিনে, অনেকে কোঅপারেটিভ ভার্ব চিনে, চিনে, সমস্যা নেই। তবে এটা একটা লিঙ্কিং ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে এখানে, যদিও যদিও এটা একটা অক্সিলারি ভার্ব, তবে এটা একটা লিঙ্কিং ভার্ব হিসাবে কি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? কারণ আইটা হচ্ছে কি একটা সাবজেক্ট, আর আ স্টুডেন্ট এটা হচ্ছে কমপ্লিমেন্ট। তো এই দুইটা বিষয়কে যোগ করেছে কিসে?
বি ভার্বে, অর্থাৎ এম, এমটাই কি করা হয়েছে, যোগ করা হয়েছে। তার মানে যোগটা এখানে এম না হলে কি কোনো সেন্টেন্স হবে? এমটা বাদ দিয়ে দিলাম। এমটা বাদ দিয়ে এভাবে বলি যে কোনো ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স গঠন করা হয় না, এই জন্য একটা ভার্ব থাকতেই হবে, সেটা লিঙ্কিং ভার্ব হোক, অক্সিলারি ভার্ব হোক বা মেন ভার্ব হোক। এখন যেহেতু মেন ভার্ব নেই, তাহলে আমি এটাকে নন ভার্বাল সেন্টেন্স বললে সমস্যা কোথায়? মানে নন ভার্বাল কখন বলতে পারবো? যে ভার্বের কোনো অ্যাকশন থাকবে না, অর্থাৎ মেন ভার্ব থাকবে না, যে ভার্ব দিয়ে অ্যাকশন করা বোঝাচ্ছে, মুভমেন্ট বোঝাচ্ছে, হুম, বা ঘটনা বর্ণনা করা বোঝাচ্ছে, এরকম কোনো ভার্ব নেই, মেন ভার্বটা নেই, অ্যাকশন ভার্বটা নেই বা ডাইনামিক ভার্ব নেই, যে যেইভাবে বলুক না কেন, এই মেন ভার্বটা না থাকলে তখন ওই সেন্টেন্সটাকে আমরা কি করব? নন ভার্বাল সেন্টেন্স অথবা নন ভার্বাল ক্লজ বলবো। শুধুমাত্র একটা বি ভার্ব দিয়ে বা অক্সিলারি ভার্ব দিয়ে সেন্টেন্সটা হলো, কারণ বি ভার্ব যদি নাই দিই তখন কোনো এটাকে সেন্টেন্স বলা যাবে না। ঠিক আছে, আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এখানে আজকে তাহলে আমরা এতটুকু, কারণ লং করলে আমাদের ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। আমরা যেহেতু স্টেপ বাই স্টেপ পর্ব ওয়ান টু থ্রি এইভাবে দিয়ে যাচ্ছি, আমরা দ্বিতীয়বার ক্লাসে পার্ট টু নিয়ে আমরা আলোচনা করব। কিসের টু? আমরা লেসন থ্রি এর টু নিয়ে আলোচনা করব। ঠিক আছে, লেসন থ্রি এর টু নিয়ে আমরা আলোচনা করব। এটা হচ্ছে লেসন থ্রি, লেসন থ্রির প্রথম ক্লাস পার্ট ওয়ান। এরপরে লেসন থ্রি এর পার্ট টু নিয়ে আবার আলোচনা করব। আজকে পর্যন্তই। আর এই অবস্থায় শুধু এতটুকু বলবোই, এটা কি করে দিবে দেখো, সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে দ্বিতীয়বার লেসন আপলোড করা মাত্রই সেটা নোটিফিকেশন তুমি পাও। আর তোমার ক্লাসমেট যারা আছে তাদেরকে এই ক্লাসের লিঙ্কটা শেয়ার করে দাও, যাতে করে তারাও পর্যন্ত দেখে উপকৃত হয়। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।